আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল। বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি আরাফাত হোসেন। শুধু দর্শক, এই মুহূর্তেই যে অভিযোগ উঠে আসছে ভাঙড় সাতলিয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের নেতার বিরুদ্ধে অভিযোগ, একেবারেই কৃষক চাষিদের যে পাইপ, সরকারি সেই পাইপ কিন্তু একেবারেই ভ্যান লোড করেই নিউ টাউন পাথরঘাটার দিকে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্যে, এমন অভিযোগ এসছে তৃণমূল নেতার বিরুদ্ধে খোদ ভাঙড়েই। যে ভাঙড়েই তৃণমূল নেতারা বড় বড় কথা বলেন এবং নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেও তিনি বড় বড় কথা বলেন, সেই ভাঙড়ের ভূখণ্ডে তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ পাইপ চুরি করে অন্য জায়গায় নিয়ে বিক্রি করার জন্যেই। একেবারে ভ্যান চালক, যে ভ্যানে করেই পাইপ নিয়ে যাচ্ছিলেন সেই ভ্যান চালককেও আট ধরা হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, সে বলছে তাকে ভাড়া দিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। শুধু দর্শকবৃন্দ, চলুন সরাসরি বিস্তারিত গ্রামবাসী কি বলছেন এবং যে ভ্যানে করে পাইপ নিয়ে যাওয়া হচ্ছিল সেই ভ্যান চালক কি বলছেন শোনাবো আপনাদেরকে, তারপরে বিস্তারিত।
আমি যাচ্ছিলাম পাথরঘাটা।
কোথা থেকে নিয়ে এসেছেন?
আমি পঞ্চায়েতের বাড়ির থেকে নিয়ে যাচ্ছিলাম।
কে বলেছিল আপনাকে নিয়ে যেতে?
পঞ্চায়েত।
নাম কি?
সিদ্দিক মল্লিক।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিলেন?
সিদ্দিক মল্লিকের বাড়ির থেকে পাথরঘাটায় নিয়ে যাচ্ছিলাম।
আপনি কি বলে ভাড়া নিয়েছেন?
আমার পাঁচশো টাকা ভাড়া দেবে বলে নিয়ে যাচ্ছিলাম।
গেলে মানুষের ভোট নিয়ে জিততে হয়। এবার একটা প্রতিনিধি মানে সে এলাকার অভিভাবক, আর অভিভাবকের কর্মকাণ্ড এরকম। এই যে এখন হাজার হাজার চাষি চাষ করে, তাদের যে সেচের কাজে যে ব্যবহার করা হয় সাইফন বলে যে নামক জিনিসটা, তার মেরামতের জন্য পাইপন এসেছিল। এখন এরা নিয়ে নিজেরা আত্মসাৎ করে খাচ্ছে।
এনারা চাষিদের অর্ধেক কাজ করে বাকি অর্ধেক পাইপ চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। চুরি করেছে সিদ্দিক মল্লিক, এখানকার অবৈধ পঞ্চায়েত মেম্বার।
কোন দলে?
তৃণমূলের।
শুধু দর্শকবৃন্দ শুনলেন, একেবারেই এলাকাবাসী যে দাবি তুলছেন, এলাকাবাসী যে অভিযোগ তুলছেন, একেবারেই তারই বিরুদ্ধে যে অভিযোগ, অবৈধভাবেই জনগণের ভোটেই জিতেনি, জনগণের ভোটেই কখনো জিতেননি, অবৈধভাবে জিতেছেন, এমনটা কিন্তু এলাকা মানুষ দাবি করছেন, মন্তব্য করছেন। আর সেই জন্যই করেই জনগণের সুবিধার্থে কি বা কাজ করবে সে, আর জনগণের পাশে থাকবে বা কি করে, এমনটা কিন্তু এলাকাবাসীর মন্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়। তাহলে ভাঙড়ের ভূখণ্ডে আমরা বারংবার দেখি বিভিন্ন জায়গায় অভিযোগ ওঠে যে রাস্তাঘাট ভালো নয় এবং এমনকি যে নওশাদ সিদ্দিকী কাজ করতে পারছেন না, এমন অভিযোগ কিন্তু ওঠে। কিন্তু পরিচিত ভাঙড়ের নওশাদ সিদ্দিকীর যে প্রধানগুলি আছে, যেখানে যেখানে আইএসএফ এর সিটে জিতে আছে, পরিচিত তাদেরকে কি কাজ করতে দেওয়া হচ্ছে কি? প্রশ্ন এটাই। তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না হয়তো, সেই জন্য তো মূলত ওখানকার দুরবস্থা বা রাস্তাঘাটের পরিস্থিতি এমন।
শুধু দর্শক বিন্দু, আর আজকের দিনেই একেবারেই গতকালকে ঘটনাটি ঘটার পরেই ঠিক সাতুলিয়া ওই জায়গায় ওই এলাকায় পৌঁছে গেছেন Naushad siddique জনসংযোগ করার জন্যেই, সাধারণ মানুষের পাশে পাশে গিয়ে, সাধারণ মানুষের কাছে গিয়ে তাদের কথা শোনার জন্যে। শুধু দর্শক বিন্দু, আজকের দিনের প্রতিবেদন বেশি দূরে না গিয়ে সংক্ষিপ্ত করব। তবে আজকে মূলত বিষয় হলো এই যে আগে আমরা দেখেছি বিভিন্ন আবাস যোজনার ঘর, জব কার্ডের টাকা, সেগুলি তো বন্ধ হয়ে গেছে। আর বন্ধ হয়ে যাওয়ার পরেই মূলত এখন পঞ্চায়েত লেভেলে তো তেমন কোনো আর মার্কেটের কোনো জায়গা নাই, কি করবে কি করে খাবে, সেই জন্যই মূলত এবার অন্য কোনো লাইন দেখছি, স্কুল বা সরকারি যে পাইপ, সরকারি প্রকল্পে যে রাস্তাঘাটের জন্য জনগণের সুবিধার্থে যে কাজগুলি হয়, সেখান থেকে কিছু জিনিস চুরি করে আত্মসাৎ করার প্রধান প্রচেষ্টা। আজকের দিনের প্রতিবেদন এখানে রাখলাম। বাংলার আয়না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না।